হ্যালো এভরিওয়ান, কি খবর, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে হচ্ছে ষষ্ঠীর দিন। তো সকালেই তো সমস্ত বাসি কাজ সেরে রান্নাঘরে চলে এসেছি। তো প্রত্যেকটা মেয়ের দায়িত্ব থাকে প্রতিদিন রান্না করা, তো এর বিপরীত তো নয়, সেজন্য রান্নাঘরে থেকে আজকে আপনাদের সঙ্গে নিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। দূরেও কাছে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। তো আমি প্রথমে এই তো সবজিটা কেটে নিয়েছি, আর এদিকে গরম জলটা ফুটিয়ে নিয়ে আমি মাখিয়ে নিলাম। তো আগে তরকারিটা তুলে দেব। তো সবজিটা তুলে দিয়ে ওইদিকে আমি ময়দাটা মাখানো হয়ে গেছে। তো আর একটা গ্যাসে আমি রুটিগুলো ভেজে নেব। তো আজকে সকালে তো আলু দিয়ে আর মিষ্টি কুমড়া, ফুলকপি সব কিছু দিয়ে আমি একটা সবজি করছি। তো এটা রুটির সাথে হয়ে যাবে আর সকালে ভাতের সাথে হয়ে যাবে। আর তরকারিটা খেতে অনেকটা সুন্দর হয়েছিল। তো তরকারিটা আমার ভীষণ পছন্দ। তো গরমে তো ভাত খেতে ইচ্ছা করে না, তো আজকে তো উপোসের দিন একটু রুটি তরকারি করলাম। তো রুটি তো খেতেই হবে, সেজন্য তেমন কোনো সমস্যা হচ্ছিল না। তো একটু লবণ আর হলুদ দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। তো যাই হোক, আজকে হচ্ছে ষষ্ঠী আর আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। তো আজকের দিনে সকাল থেকে অনেকটা ব্যস্ত কাল থেকে। তো কালকে ফুল কি বলে ফল গোছানো, অনেক কিছু গোছানো লাগে। তো আজকে সকালে অনেক কাজ ছিল, সেগুলো সেরে নিয়ে এতে তাড়াহুড়ো করে আজকে রান্নাটা কমপ্লিট করছি। তো মন্দিরে যেতে হবে, আর মন্দিরে থেকে এসে তো আর রান্না করতে ইচ্ছা করবে না। তো রুটি তরকারিটা করা থাকলে যাই হোক, খাওয়া দাওয়ার পর তারপরে আবার বাদ বাকি যে রান্নাগুলো সেগুলো করে নিতে পারবো। আর কয়েকদিন হলে এতটা গরম পড়ছে, তো সংসারে কাজগুলো করতে ইচ্ছা করছে না, শরীরটা অনেকটা খারাপ লাগছে। প্লিজ কোনো জায়গায় একটু ভুল ত্রুটি হলে একটু মানিয়ে নেবেন। আর গরমের জন্য তো সংসারে কাজ করতেই হবে। তারপরে পরের দিনই হচ্ছে উপাস। তো উপাসের জন্য গলাটা অনেকটা শুকিয়ে যাচ্ছে, শরীরটাও খারাপ করছে। তো সকালে উঠে কী হয়, বাসি কাজ করার পর মনে হয় যে এক গ্লাস জল খেয়ে নিই। তো আজকে দুদিন হলো উপাস করছে, সেজন্য শরীরটা ভীষণ খারাপ করছে। আর সব কাজ তো পরিপাটি করে প্রত্যেক গৃহিণী করতেই হবে, তো মাপ নেই। তো সংসার নামক এই জায়গায় আমরা দাঁড়িয়ে কোনো দিনও আমাদের অবসর নেই, ছুটি নেই, সমস্ত কাজই আমাদের করে নিতে হয়। তবুও যদি কোনো জায়গায় একটু খামতি থেকে যায় তো কথা শুনতেই হয়। এই হচ্ছে মেয়েদের জীবন, এভাবে আমাদের চলতে হয়, এর বাইরে কোনো এক পাও চলা যাবে না। তো এই গ্যাসে আমি রুটিগুলো ভেজে নিচ্ছি, আর ওইদিকে আমি সবজিটা করে নিচ্ছি।
তো তাড়াতাড়ি করেই রান্নাটা কমপ্লিট করছি, যেতে হবে আবার পুজোর ঘরে। এই তো পুজোর ঘরে চলে আসলাম। আর এই তো ফল সব কিছু আমি ধুয়ে নিয়েছি। এবারে আমি সব কিছু গুছিয়ে রেখে আমি ঘরে পুজোটা সেরে নেব। তো মন্দিরেতে যাওয়ার জন্য তাড়াহুড়ো করে সমস্ত কাজ করছি, আর গরমে তো করতে ইচ্ছা করছে না, তবুও সব কাজ পরিপাটি করে করা লাগবে। আর আজকে জামাই ষষ্ঠী, তো জামাই ষষ্ঠীতে অনেক কিছু গোছানো থাকে, জোগাড় থাকে। তো কালকে বিকাল থেকে সব কিছু জোগাড় করছি, ফল আনা। আমাদের এখানে 8 রকম 9 রকম ফল লাগে, ধনুক পাখা সব কিছু বানানো লাগে। সেজন্য কাল বিকাল থেকে অনেকটাই ব্যস্ত। আবার সকালে তাড়াহুড়ো করে উঠে পড়েছি যে অনেক কাজ আছে, রান্না আছে, তারপরে ঘরে পুজো আছে, মন্দিরে গিয়ে পুজো দিতে হবে। তো সেই জন্য আজকে সকাল থেকে ভীষণ ব্যস্ত। তো বন্ধুরা, এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখছেন, ভালো লাগলে আজকের এই ভিডিওটি প্লিজ একটা লাইক করে দেবেন, এবং যদি বেশি ভালো লেগে থাকে আমার চ্যানেলের সাথেই থাকতে পারেন, সেজন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুকের থেকে দেখছেন আমার আজকের ভিডিওটি, লাইক এবং ফলো করে দেবেন এবং শেয়ার করে দেওয়ারও অনুরোধ জানাচ্ছি। তো আপনাদের একটা লাইক আমার পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। তো পুজো দেওয়া হয়ে গেছে, পুজোর ঘরতে চলে আসলাম। আজকে আবার কাজের দিনে কাজ। তো এই তো এই খারমনির পাতা শাক, যেটা আমি একজনের থেকে চেয়ে রেখেছিলাম, তো আজকে দিয়ে গেছে। ভাবছি একটু সেদ্ধ করে ফ্রিজে রেখে দেবো রান্না করে। তো সেগুলো কুটে নিচ্ছি। যদি আজকে না রান্না করি তো কালকে কিছুই পাওয়া যাবে না, ডাঁটাগুলো শুকিয়ে যাবে, পাতাগুলো হলুদ হয়ে যাবে। তো যতই জের বাড়ি হোক শাকগুলো একটু কেটে রান্না করে নিই, যেটুকু খাওয়ার খাবো, না হলে শুক্রবারের দিনকে একটু আবার রান্না করে নিয়ে পেঁয়াজ রসুন দিয়ে খাবার। আজকে যেহেতু নিরামিষ, আজ পেঁয়াজ রসুন কিছুই দিব না। আর এগুলো দিলে এই শাকটা খেতে বেশি ভালো লাগে পাটায় বাটনা করলে। তো যাই হোক, মন্দির থেকে চলে আসলাম। আর এদিকে আমার খাবার দাবার যে বেড়ে নিয়েছি। তো আজকে মন্দিরের ভিডিওটা দিতে পারলাম না, কারণ মোবাইলটা নিয়ে যাওয়া হয়নি। তো ছেলের শরীরটা খারাপ, কয়েকদিন থেকে জ্বর হচ্ছে, তো ছেলেকে একটা মালটা কেটে দিলাম। তারপরে আবার দুপুরের দিকে শাকটা কেটে রেখেছিলাম, তো একটু রান্না করে নিচ্ছি। তো এই শাকটা খেতে খুবই ভালো লাগে, জ্বর আসলে মুখে রুচিও বাড়ায়। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন।